হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। চলো আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা বর্ণমালা। স্বরেয়, স্বরেয়তে অলি, স্বরেয়তে কি বলতো? অলি। স্বরেয়তে আতা, স্বরেয়তে কি বলতো? আতা, স্বরেয়তে আতা। তারপর রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে কি বলতো? ইঁদুর। তারপর দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই। তারপর রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ, রস্যৌতে কি? উড়োজাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে কি বলতো? উষা। তারপর রি, রিতে ঋণ, রিতে ঋণ। তারপর এ, এতে অ্যালোভেরা, এতে কি বলতো? অ্যালোভেরা। তারপর ওই, ওইতে ঐরাবত, ঐরাবত মানে হাতি, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন, ওতে ওজন করো সঠিক করে। তারপর ও, ওতে ঔষধ, ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।